বেনিয়ালে ঘুমে ঘুমতে উঠেই দেখি যে মুখ ঘরে অনেক রকমের বাজার আইছে। কিসের এত বাজার সদা হেয়েই কমো আজকে ব্লগে, আপনারা মোর ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন আশা করতে আছি। আসসালামু আলাইকুম মোর দাদুরা বুয়ারা আফুরা ভাইয়ারা, আপনারা সকলে কেমন আছেন? আশা করতে আছি আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। মুই আপনাকে সকলের দয় মোর পরিবারের সবার লই আছি আলহামদুলিল্লাহ ভালোই। আইয়ে পড়ছি মুই নতুন আরও একটা ব্লগ লই আপনাকে লাগে শেয়ার করার লাগিয়া। তাই ব্লগের শুরুতেই কিন্তু দেখছেন যে মোগ ঘরে আজকে অনেক বাজার করা হয়েছে। তাই কি লেগে এত বাজার করা হয়েছে এন্ড হেয়ে কই আমহেগো লাগে। গত বছর মোর একটা ব্লগে আপনারা দেখছেন যে মোগোবাড়িতে এই যে ওয়াজ মাহফিলের লেগে রান্নাবান্না করা হয়। তাই এবছরও সেই রান্নাবান্না করার লেগে মোগোবাড়ি সকালবেলাই বাজার পাঠাই দিয়েছে। যেহেতু মোগোবাড়ি মসজিদের একারের লগেই হেলেগে মোগোবাড়ি বইয়ে সবসময় সব কিছুর অ্যারেঞ্জমেন্ট করা হয় আর কি। মানে মসজিদের যত রান্নাবান্না হোক বা যাই হোক সব কিছু মোগবাড়ি বইয়েই অ্যারেঞ্জমেন্ট করা হয়। প্রতি বছর এইটা মোগবাড়ি বইয়েই করা হয় রান্নাবান্না। তাই হেলেগে মোগবাড়ি সকালবেলা ওই যে মসজিদের যারা যারা আছে আর কি, হেরা মোগবাড়ি বাজার দিয়ে গেছে। আর বেনিয়ালে মোর মায়ে উঠে দেখতে আছে যে হে একলা একলা সব কাম কাজ গুছাইতে আছে, মানে রান্নার পানি হইতে শুরু করে সব কিছু হে আল্লাহ করতে আছে। আর মোরা তো সব মানে সবাই শেষে ঘুম দিয়ে উঠছি, মুই বিশেষ করে সবাই শেষেই উঠছি, মানে মোর বোন আবার একটু আগে উঠছিলে। তাই সব কাম মোর মাই করছে, লাস্টে আবার মোরাও একটু হাতে হাত লাগাইছি। মুই আসলে দুঃখিত, কারণ মোর পোলায় ওই যে পাশে বইয়ে খেলতে আছে, হেলিগে হয়তো আপনারা শব্দ পাইতে পারেন, এলিগে মুই আন্তরিকভাবে দুঃখিত। আসলে মাইপোলা থাকলে এরমেরই হয়তো হইতে পারে, মানে কি কম একবারে খুবই বিরক্ত লাগে, কিন্তু করার কিছু নাই, সহ্য করতে হইবে। আর মোর এখনই সময় হয় বয়স দেওয়ার লেগে, কারণ মুই সারাদিন একটু সময় পাই না বয়স দেবো যে। তাই ও যে সময় সজাগ থাকে সেই সময় মোর বয়স দিতে হয়। আর ও সারাদিনে একটু এখন একটু বড় হয়েছে, তাই লেগে ঘুমাইতেও চায় না দিনে, বুঝছেন? তাই হেলেগে একটু সাইডে শব্দ আইতে পারে, এলেগে মুই আন্তরিকভাবে দুঃখিত। এই ভিডিওগুলো আসলে মোর গত বুধবারের, কিন্তু মুই এগুলো আপনাগুলোকে শেয়ার করতে পারিনি, কারণ ওদিকে যে মোর ব্লগ আপলোড দিতে দেরি হয়ে গেছে, ওই যে মোর স্বাস্থ্য বোনের বিয়ে বা ও যে মোগবাড়ি আইসেলে, এইসব ব্লগ আপলোড দিতে দিতে এই ব্লগটা দিতে একটু লেট হয়ে গেছে, এই লোকে মুই দুঃখিত। তাই যাই হোক, এদিকে মোরা আবার সকালবেলা উঠতে মানে বুধবার দিন এত পরিমাণে ঠান্ডা ছিল, অন্য কোনো জায়গায় কীরকম ছিল জানি না, কিন্তু বরিশালে অনেক বেশি ঠান্ডা ছিল, মানে রৌদ্রই উঠে নাই। তাই হে রোদ্দুর না উঠলেও তার মোরা বই থাকতে পারি না, কারণ বেড়ারা দুইটার মধ্যে রান্না বান্না করতে চললেই পারবে। হ্যাঁ, এবার মোরা হে সকাল হইতে কাম কাজ করতে আসলাম, আর মোর হাত পা বোঝায় জানি ঠান্ডা বরফ হয়ে গেছে। মানে হের মধ্যে মোর পোলা ধরা লাগে, এরপরে ওই যে মানে কাম কাজ একটু একটু তো আম্মুর লগে করাই লাগে। আর ওদিকে মোর বুইনে আবার সব কিছু মশলা আবার ব্লেন্ডার করে দিছে, তাই হেলিগে একটু সময় কম লাগছে। আর তাছাড়া আরও সবজি দিছে, তো এই সব পদের সবজিগুলো আবার কাটাকাটি লাগছে। এলিগে মানে কি কমু, কাজ করতে আসলে ভালো লাগে, আল্লাহর কাজ করছি, এ লেগে কোনো দুঃখ নাই, এ লেগে আলহামদুলিল্লাহ যে করার তৌফিক আল্লাহ দান করছে। কিন্তু আসলে ওই দিন অনেক বেশি ঠান্ডা আসলে। যাই হোক, আলহামদুলিল্লাহ সব কাজ সম্পূর্ণ হয়েছে। তো এই জায়গায় হলো যে সব চাল ডাল ওই যে মানুষে যা মানে সবার বাড়ি বাড়ি দিয়ে যে চাল ডাল উঠেছে সেগুলো সব এই যে বস্তার মধ্যেই আছে। আর এই যে সবজিগুলো মোরা সব কাটতে দিছি, আর গাজর এই যে একটা হইলে কুচি করে দিছি, আর একটা ওই যে গ্রেটার দিয়ে গ্রেট করে দিছি।
তাই এই যে সব ধরনের সবজি এই জায়গায় কাটাকাটি করা শেষ, মোরা সব কিছু বাবুর্চিরে গুছাই দিছি। আর রানতে আছে কিন্তু মোগো বাড়ির উঠানে বইয়েই, বুঝছেন। মোর ইচ্ছা আসলে যে মুই একটু খিচুড়ির ভিডিওটা করমু, কিন্তু আসলে মসজিদের অনেক মানুষজন আইতে আসলে, তো হেলেগে মুই ভালোভাবে ভিডিও করতে পারিনি রান্নার। মুই একটু একটু করে ভিডিও করছি। তো মুই এই পর্যন্ত মোর চিন্তা ভাবনা আসলে যে এ পর্যন্ত কোনো লোক ছিল না, খালি মুই আসালাম আর এই এমনি মোগো বাড়ির মানুষজন আসলে। তাই এই পর্যন্ত মুই ভালোই ভিডিও করতে পারছিলাম, কিন্তু এরপরে আর করতে পারিনি, কারণ মোর চাচা হেরা সবাই আই পড়ছে, এ লগে মুই ভিডিও করতে পারিনি। মোর এবার লজ্জা করছে, বুঝছেন। মানে সবাই খালি কইতে আছে যে কি লেগে এত ভিডিও করি, এন্ড কইতেও তো পারি না যে কি লেগে ভিডিও করি, মোর আসলে শরম করে, এই ফেনে মুই ভিডিও করতে পারিনি। অনেক ভিডিও আবার তামজিদের বাবাও করে দিয়েছে, কারণ মুই ওই জায়গা মসজিদের অনেক মানুষ আই পড়ছে, এই লেগে মুই সামনে যাইতে পারিনি। মোর অনেক ইচ্ছা আসলে যে মুই এই বাবুর্চি গো হাতের এই খিচুড়ির ভিডিওটা করমু, কিন্তু মুই আসলে দুঃখিত, মুই করতে পারিনি, বুঝলেন। মোর ধারে মনে হয় যে সবাই মিলে কাম করার মজাটাই কিন্তু আলাদা। মোর ধারে এসব কাম কাজ যদি সবাই মিলে এক জায়গায় বইয়ে কাম করে, মোর ধারে অনেক ভালো লাগে। মুই এসব কাম করতে মোর পছন্দ করি, কিন্তু আসলে হয়তো মোর বাচ্চা ছোটো, এই কারণে মুই সবসময় সব কাম করতে পারি না, সময় হইয়ে ওঠে না। কিন্তু মোর ধারে এসব সবাই মিলে কাম করে, যে বিয়ে হোক বা এই যে ধরেন এই মাহফিলের হোক বা যে কোনো কামই, মানে সবাই মিলে যে কাম করে যে কোনো অনুষ্ঠানের, মোর ধারে ভালো লাগে। কিন্তু মুই মোর পোলার লেগে করতে পারি না। তা যাই হোক, এদিকে রাঁধতে রাঁধতে কিন্তু একবারে সন্ধ্যা হয়ে গেছে, কারণ ওদিকে রান্না বসাইতে বসাইতে দুইটা রান্না বসানোর কথা আসলে, কিন্তু দুইটা রান্না বসাইতে পারে নাই, কারণ সবাই আসতে পারে নাই, আর বাবুর্চিরও একটু আসতে দেরি হয়ে গেছে, এই লেগে দুইটার ভিতরে রান্না বসাইতে পারে নাই। তো এদিকে রাঁধতে রাঁধতে একেবারে দেরি হয়ে গেছে, বাবুর্চি তো খুব তাড়াহুড়ো লাগাই দিয়েছে রাঁধতে। আর মুই একটু ফাঁকে ফাঁকে যাই ভিডিও করে আনছি, কারণ এই সময় আবার তামজিদের বাবা এবার এই রান্নার ধারেই আসলে যে হ্যাঁ মুই ডাইকে ফোনটা দিমু। পরে মুই দেখি যে বাইরে বাইরে যে দেখি কেউ নাই, তাই মুই আইয়ে ভিডিও করতে আসলাম। একটু সত্যি কথা কইতে কি, মোর দ্বারা না এই মসজিদের ধরেন এই যে মিলাদ পড়ায় যে জিলাপি আছে না, মোর এমনি জিলাপি কিন্তু পছন্দ না, কিন্তু মসজিদের জিলাপি মোর দ্বারা অনেক ভাল লাগে। মিলাদে যে জিলাপি দেয় মোর দ্বারা অনেক মজা লাগে। আর এই যে ধরেন এই খিচুড়ি বা মসজিদের যেই খাবারই দেখ, মোর না কেন জানি অনেক মজা লাগে। এরমের কেউ হয় কিনা মুই জানি না, কিন্তু মোর দ্বারা অনেক ভাল লাগে। তা যাই হোক, এই এইলে যে মোর গুণধর স্বামী আইয়ে গেছে, কয় মোর একটু ভিডিও করে দেওয়া হয়ে, কিন্তু লাড়াচাড়া করতে পারে না, মানে একটু ক্যামেরার সামনে আইয়ে একটু ভাব লইছিলে, কিন্তু পরে দেখা যায় যে লাড়াটা এত সোজা না, এরপরে হে কিন্তু পুরোপুরি লাড়তে পারে না, এরপরে এবার বাবুর্চিরে দিয়ে দিছে। পরে এই কথা কইতে কইতে খিচুড়ির মনে হয় শেষ পর্যায়ে আইয়ে গেছে। এরপরে এই যে আগুনগুলো আবার সরাই দিতে আসলে, এই আগুনটা সরাই দিয়ে মানুষের রইছে আরও লাভ, মাহফিল শুনবে কি, হেরা আইয়ে এই আগুন পয়েন্টের দ্বারা দাঁড়াই রইছে। এরপর যে মুই একটু বাইরে নামু, হেরম কোনো পর্যায়ে আসলে না, মানে সব মানুষগুলো আইয়া মানে মসজিদের ধারের মসজিদ রাইখা হেরা আইয়া এই যে আগুনের ধারে দাঁড়াই রইছে, বুঝলেন। তার এরপর কি করবো আর, মুই আবার একটু দূর দিয়ে দূর দিয়ে ভিডিও করে আনছি। এই আগুনটা বাইর করাটাই মনে হয় বড় অপরাধ হয়ে গেছে। তার এই বেড়াগুলো হরছে কি, যাইয়া মগো খেতে গুনতে যাইয়া এই রাত্রির বেলায় কয় মগো খেতে গুনতে যাইয়া এই যে ধনিয়া পাতাগুলো উড়াই আনছে, বুঝলেন। এবারে এই যে দেখেন কিরম বলে কাটতে আছে, কোনো কোড়ানা বাড়ানা মানে কোনো রকমের ই করে এবারে কাটতে কুটতে এবারে দিয়ে দিছে। আসলে এগুলো মজা, বা আনন্দ যাই কন, মসজিদের কামে দিছে, এর লেগে ভাল লাগে। তো যাই হোক, এদিকে এই যে হের গু কাটাকাটি হয়ে গেছে। এরপরে বাবুর্চি কইতেছে যে তাড়াতাড়ি লইতে, কিন্তু গরুর গোস্তের খিচুড়ি, এর মধ্যে আবার এরা ধনিয়া পাতা দিয়ে দিয়েছে। পরে দেওয়ার পরে হে আবার উপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছে। পরে ওই যে গাজরগুলো গ্রেট করে রাখছে এগুলো দিয়ে দিয়েছে। পরে বেরেস্তা দিয়ে দিতে আছে, যে পেঁয়াজ বেরেস্তা এগুলো দিয়ে দিতে আসলে। তাই আসলে মোট কথা মানে এই যে ছোটোখাটো যে কামগুলো, এগুলো কিন্তু আসলে মানুষের আনন্দ দেয়, বুঝলেন? আল্লাহর কামও করা হয়, মানুষের একটু আনন্দও হয়। প্রতি বছরই মগো মসজিদে এরমের আয়োজন করা হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাম করতে পারি, এ লেগে লাখ লাখ শুকরিয়া আদায় করি আল্লাহর দরবারে। এরপর তামজিদের আবার রেডি করে দিতে হইবে। তামজিদ মাইপোলার লগে কইতেছে যে ও মসজিদে যাইবে। এরপর তামজিদ তো আর একা যাইবে না, পরে তামজিদের বাবাই আর তামজিদ দুইজনে মিলে মসজিদে গেছে। এরপরে তামজিদের বাবা আবার কইতেছে যে হের যে পাঞ্জাবি, তামজিদের বাবার যে কালারের পাঞ্জাবি, তামজিদেরও আছে ওই কালারের পাঞ্জাবি। তো তামজিদের বাবারে মুই অন্য কালারের দেসালাম, তা হে কালার তামজিদ পরবে না। তামজিদ কইতেছে যে ওর বাবাই যেই কালারের পাঞ্জাবি পরবে, ও ওই কালারের পাঞ্জাবি পরবে। তার হেরপর দুই বাপ পরে এক রকমের পাঞ্জাবি পরাইয়ে দিয়ে পরে বের করে দিছি। মাশাল্লাহ, কি সুন্দর আইতে যাইতে আছে। মানে মোর পোলায় আবার এইসব কাম, মানে মসজিদের যাইতে খুব পছন্দ করে, কিন্তু মুই এবার পাড়াইতে চাই না। তাই এরপরে এই যে মসজিদে যাইয়া হেরা দুই বাপ হয়ে আবার আই পড়ছে। তার এদিকে আবার ওই যে বাবুর্চিরা খিচুড়ি বাইরে বাইরে দিতে আসলে, তা মুই আবার তামজিদের বাবারে কইলাম যে তুমি যাই একটু ভিডিও করে লইও। হে আবার মোর লাগি আবার আইয়া এই ভিডিওগুলোও করে লইয়েছে। আসলে বেটা মোর লাগি সেদিন অনেক কষ্ট করছে। তারপরে এই যে বাবুর্চি খিচুড়িগুলো বাইরে বাইরে দিতে আসলে, আর ওই যে মসজিদের অন্য অন্য মানুষগুলো হেরা সবাই আইয়া এই খাবারগুলো নিতে আসলে। তাই যাই হোক, আজকে ভিডিওর মাঝখানে আরেক কথা কইয়ে রাখি, যারা যারা আজকে মোর চ্যানেলে নতুন আছেন, যদি মোর ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর যেসব দাদুরা বুয়ারা মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে মোর পাশে আছেন, হ্যাগো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হেরা কিন্তু এক করে লাইক আর এক করে কমেন্ট করে দিতেও ভুলবেন না। হ্যাগো দ্বারা কিন্তু মোর এটা রিকোয়েস্ট থাকবে যে সবাই জানি মোর ভিডিওতে একটা লাইক আর একটা কমেন্টস করে দেয়। তামজিদ আর তামজিদের বাবাও কিন্তু মসজিদে যাইয়া খিচুড়ি নিয়ে আইছে। তামজিদ খিচুড়ি খায় নাই, পরে ও তো মসজিদে বই একা একা খাইতে পারে না, পরে ওর বাবাই নিয়ে আইছে। তো যাই হোক, আজকে ব্লগটা এই জায়গায় আমি শেষ করতে আসি। দেখা হবে নতুন আরেকটা ব্লগ লই। হে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।